Welcome to everyone. তো আমরা আহ, আবার আহ, চলে আসলাম যথারীতি। আমরা যেহেতু প্রিভিয়াসলি বলছিলাম যে আমরা টাইম টু টাইম চলে আসবো কথা বলার জন্য, তো আজকে আমরা চলে আসলাম সেই সময় কোনো একটা টপিকস নিয়ে কথা বলার জন্য। আমরা আশা করব আপনারা আমাদের পাশেই থাকবেন। তো আমরা আজকে কথা বলবো এক্স্যাক্টলি পেস টাইম, মানুষের অবসর বিনোদন। তো পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়াইড এই যে পেস টাইম, এটা time man to man vary করে। তো একজনের সাথে আরেকজনের পেস টাইম মিলে যাবে না, তো ম্যান টু ম্যান এটা ডিফারেন্ট হবে। তো এক্স্যাক্টলি আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলবো এটা হচ্ছে যে মানুষের পেস টাইম, মানুষ অবসর সময়ে কি করে। তো আপনারা হয়তো দেখে থাকবেন অবসর সময়ে কেউ কেউ হয়তো ব্যাডমিন্টন খেলে, কেউ বই পড়ে, তো কেউ ফুটবল খেলে, কেউ ক্রিকেট খেলে। তো এক একজনেরটা এক এক রকম। আবার অনেকে হয়তো অ্যাংলিং করতে বা বড়শি বড়শি দিয়ে মাছ ধরা, বড়শি দিয়ে মাছ ধরা এটা অনেকের প্যাস টাইম হতে পারে, অথবা ফটোগ্রাফি হতে পারে। তো আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটা হচ্ছে প্যাস টাইম, মানুষের অবসর বিনোদন। তো এক্স্যাক্টলি প্রত্যেকেরই কোনো না কোনো ফেভারিট প্যাস টাইম থাকে। তো আমরা রিকোয়েস্ট করবো, আমরা প্রিভিয়াস কোনো একটা ভিডিওতে বলছি যে আমাদের এক্স্যাক্টলি মেইন ভিউয়ার্স আর মেইন স্পেকটেটার্স হচ্ছে স্টুডেন্টস কমিউনিটি। তো কান্ট্রি তোমরা যারা স্টুডেন্ট আছো, তো আমাদের মেইন ভিউয়ার্স হচ্ছে স্টুডেন্টস। যেহেতু আমাদের টপিক্সটা এডুকেশন রিলেটেড, আমরা এই সমস্ত টপিক্স নিয়ে কথা বলবো। তো এক্স্যাক্টলি আমরা চাই কান্ট্রি ওয়াইড আমাদের যারা স্টুডেন্ট কমিউনিটি আছে তারা যাতে আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন করে, আইদার আমাদের ফেসবুক পেজে জয়েন করে। তো এক্স্যাক্টলি আমরা এগুলো এগুলো করে যাব, বলতে থাকবো টাইম টু টাইম। যেহেতু আমরা প্রিভিয়াস অনেকগুলো ভিডিওতে বলছি এগুলো আপনাদের in front of my audience. তো আমার audience exactly student community across the country, because আমরা যেহেতু টেক্সট বই নিয়ে কথা বলবো, আর যে টেক্সট বইগুলো আমাদের কান্ট্রি ওয়াইড স্কুলে পড়ানো হবে, সেহেতু আমাদের এক্স্যাক্টলি মেইন মেইন কনসেন্ট্রেশন হচ্ছে স্টুডেন্টস। তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখে থাকবেন যে আমরা যখনই কথা বলবো we need not books.
তো আমরা আজকে যেটা কথা বলবো এটা হচ্ছে have you any favourite pastime. আমরা যেহেতু শুরুতেই বলছি প্রত্যেকেরই কোনো না কোনো প্রিয় অবসর বিনোদন রয়েছে। আপনারা হয়তো দেখে থাকবেন কেউ বই পড়তে পছন্দ করে, কেউ অবসর সময়ে বড়শি দিয়ে মাছ ধরতে পছন্দ করে, কেউ ক্রিকেট খেলে, কেউ ব্যাডমিন্টন খেলে। তো এগুলো অবসর বিনোদনে যে করে এগুলো তার ভালো লাগা থেকেই করে। তো আমরা আমরা আজকে যে টপিকস নিয়ে কথা বলবো, এখানে আমরা এই এই পার্ট শেষে আপনারা দেখতে পাবেন যে দুজনের একটা কনভারসেশন, একটা ডায়লগ, এক একজন এক একজনের প্যাস টাইমের কথা বলছে যে অবসর সময়ে তারা কি করে। তো আমরা আমরা ওয়ান সেকেন্ড we request, আমরা রিকোয়েস্ট করব আমাদের ইউটিউব চ্যানেলে যাতে কান্ট্রি ওয়াইড আমাদের স্টুডেন্ট কমিউনিটি আছে সবাই যাতে গ্যাদারিং করে, because আমাদের কন্টেন্টের মেইন অ্যাট্রাকশন হচ্ছে স্টুডেন্টস। তো আমরা এক্স্যাক্টলি তো আমরা রিকোয়েস্ট করব আপনারা আমাদের পাশেই থাকবেন। আমরা যেটা বলতেছিলাম, have you any favourite pastime? Tia, Anusha, what's the matter? You are wearing sports trousers, T-shirts, sports shoes and carrying a bag. Where are you coming from and you look tired? Anusha, not exactly, Tia. I am great because I am just coming back from the gym. Tia, do you go to the gym regularly? Anusha, yes, I do. I go twice a week. It's one of my favorite pastime. Tia, really, going to the gym is your favorite pastime? You make me laugh. Anusha, why not? I like sports because I like to be fit. I am not a lazy person like you. Tia, what do you do there? Anusha, I do yoga. Tia, don't you have any other pastime? Anusha, ham. Yes, I have. I like playing chess, painting, painting and reading books when I am free. I also like photography, but I am yet to learn it. What do you do in your pastimes? Tia, I like watching T V, listening to music, reading books and magazines, and playing games on the computer. I do like gardening, but we don't have a sufficient space, so I do pot planting. By the way, I don't know much about yoga. Would you please tell me about it? Anusha, sure, I will give you an article on it. It will help you know about yoga.
তো আমরা আমরা আজকে যে টেক্সটটা রিড আউট করলাম, এখানে এক্স্যাক্টলি আপনারা দেখে থাকবেন যে এখানে ডিফারেন্ট প্যাসটাইমের কথা বলা হচ্ছে। তো আনুষা যখন আনুষাকে যখন কোয়েশ্চেন করা হলো যে তুমি অবসরে কি করো, তো সে যেটা বললো যে I like playing chess, আমি দাবা খেলি। I like আমি দাবা I like playing chess, painting, reading books when I am free. আমি দাবা খেলি, ছবি আঁকি এবং অবসর সময় পেলে বই পড়ি। তো আনুষা যেটা আরেকটা বলছে, I like photography, আমি ছবি তুলতে পছন্দ করি, but I am yet to learn it, কিন্তু আমি এটা এখনো শিক্ষানবিশ পর্যায়ে আছি। তো আনুষা যখন আবার what do you do in your pastime, what do you do in your pastime, তুমি তোমার অবসর সময়ে কি করো? What do you do in your pastime, তুমি তোমার অবসর সময়ে কি করো? তো ইন রিপ্লাই টিয়া যেটা বললো, I like watching T V, listening to music, reading books and magazines and playing games on the computer. তো টিয়া যে music, reading books and magazines and playing games on the computer. তো আমি আমি টিভি দেখতে পছন্দ করি, গান শুনতে পছন্দ করি এবং বই এবং ম্যাগাজিন পড়তে পছন্দ করি এবং কম্পিউটারে গেম খেলতে পছন্দ করি। I do like gardening. তো সে আবার বললো, I do like gardening, আমি বাগান করতেও পছন্দ করি, but we don't have sufficient space, কিন্তু আমাদের পর্যাপ্ত জায়গা নেই। So I do pot planting, তাই আমি পটের মধ্যে, টবের মধ্যেই গার্ডেনিংটা করি। তো এখানে আমরা আমরা যদি এই টেক্সটটা একটু পর্যালোচনা করি, দেখবেন যে এখানে দুজনের কনভারসেশনের মধ্যে তো প্রত্যেকের একটা অবসর সময়ে কে কি করে। আমরা যদি শুরু থেকে আসি যে টিয়া, Anusha, what's the matter, you are wearing sports trousers, T-shirt, sports shoes and carrying a bag, where are you coming from and you look tired. তো আমরা যদি শুরু থেকে ফলো করি, টিয়া, Anusha, what's the matter, you are wearing sports trousers, T-shirts, T-shirt, sports shoes and carrying a bag. তো ব্যাপার কি, তুমি টি শার্ট, স্পোর্টস ট্রাউজার, স্পোর্টসের জুতা পরেছো, ব্যাপার কি? Where are you coming from, where are you coming from, তুমি কোথা থেকে এসেছো? And you look tired, এবং তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। তো ইন রিপ্লাই আনুষা যেটা বলল, not তো আমরা রিকোয়েস্ট করব আমাদের ইউটিউব চ্যানেলে যাতে কান্ট্রি ওয়াইড তো আমরা রিকোয়েস্ট করব আমার আমরা রিকোয়েস্ট করব আমাদের ইউটিউব চ্যানেলে যাতে কান্ট্রি ওয়াইড আমাদের যারা স্টুডেন্ট কমিউনিটি আছে তারা যাতে গ্যাদারিং হয়। আমরা রিকোয়েস্ট করব সবাই যাতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখে, কারণ আমরা এখানে যে সমস্ত কন্টেন্ট নিয়ে কথা বলবো টোটালি এডুকেশন রিলেটেড। আপনারা জেনে থাকবেন আমাদের এডুকেশন সিস্টেমটা এতটাই ব্যাকডাউন হয়ে গেছে, it is not being possible to lift up overnight. তো আপনি যদি শুধু শহরটা ডেভেলপ করেন, গ্রামটা করলেন না, একটা ইনডিসক্রিমিনেশন থাকে। তো আপনার যদি ব্যালেন্স না থাকে, শহর এবং গ্রামের মধ্যে যদি ব্যালেন্সিং না থাকে, তো একটা টিচার একটা টিচারের মেইন জবটা হচ্ছে যে টিচিং। তো এক্স্যাক্টলি এই জায়গাগুলোতে ডেফিনেটলি ডেভেলপ করা দরকার। তো আমরা এই জিনিসগুলো নিয়ে কথা বলতে থাকবো। আমরা যেহেতু প্রিভিয়াস অনেকগুলো ভিডিওতে বলছি, আমরা যে সমস্ত টপিকস নিয়ে কথা বলবো, we need not books, আমাদের যেহেতু বই দরকার পড়বে না। আমরা যখন এটা নিয়ে ট্রান্সলেশন কথা বলবো, আমরা যখন একটা টেক্সটের অনুবাদটা করে দেবো, which is very much easy for you. তো আমরা একটা জিনিসের যখন অনুবাদটা করে দেব, সেটা যে কারোর জন্য শেখা বা বোঝা, আন্ডারস্ট্যান্ডিং অনেক সহজ হবে। তো আমরা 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 যখন এটা এটা আমরা যখন এটা তো আমরা যখন এটা ট্রান্সলেশন নিয়ে কথা বলবো, তখন যে কোনো শিক্ষার্থীর জন্য এটা বোঝা which is very much easy. আমরা যেহেতু শুরু করছি have you any favourite pastime, তোমার কি কোনো প্রিয় অবসর বিনোদন রয়েছে? তো এটা আপনি যখন একজনকে ট্রান্সলেশন করে দেবেন, তখন এটা which is very much easy to understand. তো আমরা এই জায়গাগুলো নিয়ে কাজ করব। তো আমরা রিকোয়েস্ট করব সবাই আমাদের পাশেই থাকবেন। আমরা আমরা ওই জায়গাগুলো নিয়ে কথা বললেও বই দরকার পড়বে না, আমরা বই ছাড়াই কাজ করব। তো আমরা আজকে যেহেতু কথা বলছি পেস টাইম, অবসর বিনোদন, এটা ছিল যে কারো কার কি প্রিয় অবসর বিনোদন রয়েছে।
দাদা দাদা
তো আমরা আমরা রিকোয়েস্ট করব আপনারা আমাদের পাশেই থাকবেন। আমরা টাইম টু টাইম এই টক্স ট্যাক্সগুলো নিয়ে কথা বলার জন্য চলে আসব। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
পছন্দের লয়ে যান।
কিতা লাগবে?
নেবেন।